আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রেজাউল করিম এনকে মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, যে যেখান থেকে আছেন ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো বাংলাদেশের যে বাইটি করোনার ভ্যাকসিন আবিষ্কার করেছে বলে আমাদেরকে আশ্বাস দিয়েছে তার ব্যাপারে কিছু বলতে। প্রিয় দর্শক, আপনারা জানেন বিষয়টা অনেক পুরানো হয়ে গেছে, আপনার আজকে চার পাঁচ দিন হয়ে গেছে। তো আমি চিন্তা করেছিলাম বাইটিকে নিয়ে ভিডিও বানাবো না বা এই সম্বন্ধে ভিডিও বানাবো না, কিন্তু না বানিয়েও পারতেছি না। প্রিয় ভাইটির নাম হচ্ছে ডাক্তার আসিফ মাহমুদ। তিনি করোনার ভ্যাকসিন আবিষ্কার করেছে বলে আমাদেরকে আশ্বাস দিয়েছে। তো আমরা এটি শোনার পর আমরা বাঙালিরা এটি মেনে নিতে পারিনি। যে স্থানগুলি থেকে এই সংবাদটি প্রচার করা হয়েছে সেখানে হাহা রিয়েক্ট আর কমেন্ট বক্সে কমেন্ট করে আমরা জর্জরিত করে ফেলেছি। আমরা কেউ মানতে পারতেছি না। কিন্তু কেন? আজকে যদি বাইরের কোনো দেশ থেকে যদি কোনো দেশ যদি বলতো আমরা করোনার ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছি, তাহলে আপনারা বিষয়টা সাথে সাথে মেনে নিতেন। আমাদের বাংলাদেশ কিছু করতে পারে না, আমরা আমাদের বাংলাদেশের কি এমন প্রতিভাবান মানুষ নেই যে তারা করোনার ভ্যাকসিন আবিষ্কার করে ফেলবে? আমাদের সবাই যারা যারা এইসব কাজে আগ্রহী তাদেরকে আমরা অবশ্যই সম্মান করতে হবে, সাপোর্ট করতে হবে। আপনারা চিন্তা করুন, আমি আমি মনে করি বাইটি বিফল হয়েছে, তারপরেও তাকে আমরা সাপোর্ট করা উচিত। কেন জানেন? সাপোর্ট সাপোর্ট না করলে যে প্রতিভাবান মানুষগুলো তাদের প্রতিভা কিভাবে দেখাবে? আমরা তাদেরকে সাপোর্ট করতে হবে। আমরা মনে করেছি তিনি ভুয়া ভুয়া কথা বলতেছে, মিথ্যে কথা বলতেছে। তার এডুকেশনাল তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি আপনারা জানেন? তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তিনি একজন খুব কোয়ালিফাইড মানুষ। তার তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আপনারা হয়তো জানেন না। চলুন আমি তার শিক্ষাগত সম্পর্ক শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। তিনি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসিতে সেভেন ডিস্টেন্স করেছিল। ঢাকা ইউনিভার্সিটিতে মাইক্রোবায়োলজি সাবজেক্টে তিনি পড়েছিল। প্রিয় দর্শক, এই সাবজেক্ট সম্পর্কে কি আপনাদের কোনো ধারণা আছে?
তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স ফার্স্ট ক্লাস পেয়েছিল এবং মাস্টার্স মাস্টার্সেও ফার্স্ট ক্লাস পেয়েছিল। এই প্রতিভাবান মানুষ চাইলে নিশ্চয় বাইরের দেশে যে অনেক টাকা পয়সার মালিক হতে পারত, কিন্তু তিনি বাংলাদেশে পড়ে আছেন দেশপ্রেমের কারণে। এই ধরনের মানুষগুলোকে আমাদের উৎসাহ দিতে হবে। তো বাইটি ডিসেম্বরের মধ্যে ভ্যাকসিন আসবে বলে বাংলাদেশের ধারণা তিনি বলেছেন। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করে যেন বাংলাদেশ সফল হয়। আপনি চিন্তা করতে পারতেছেন যদি এই ভ্যাকসিনটা আবিষ্কারে যদি আমরা সফল হয়ে যাই, বাংলাদেশ পৃথিবীর সকল দেশের একটা রোল মডেল তৈরি হবে, রোল মডেল হয়ে যাবে। সবাই বাংলাদেশের নাম মুখে মুখে উচ্চারণ করবে। আপনি চিন্তা করতে পারতেছেন? সুতরাং সাপোর্ট করেন, যারা কিছু করতে আগ্রহী তাদেরকে সাপোর্ট করেন। হয়তো তারা পারবে না বা তাদের ভুল হচ্ছে, তারপরেও তাদেরকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম।